আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা অধীর আগ্রহে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। ইনশাল্লাহ আজকেই আপনাদের অপেক্ষার অবসান হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু জানিয়ে দিয়েছেন, এ বিষয়ে একটা নিশ্চিত ইনফরমেশন দিয়েছেন যে আজকেই কিন্তু তারা রেজাল্ট প্রকাশ করবে। তাহলে এই বিষয়ে আপনারা একটা আশাবাদী হতে পারেন যে ইনশাল্লাহ আজকেই আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। কিন্তু কোনোভাবে যদি কোনো প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে, যেহেতু রেজাল্ট প্রকাশের একটা প্রক্রিয়া রয়েছে, সো এই সেই প্রক্রিয়াটাতে যদি কোনোভাবে বাধা সৃষ্টি হয় তাহলে সেটা কিন্তু ভিন্ন কথা। রেজাল্টটা ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং সেটা কিন্তু সফল হতে হবে। তো সেইভাবে যদি সকল কিছু সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা আজকেই রেজাল্ট পেয়ে যাবেন। এবং কোনোভাবে যদি আপনাদের ভাগ্য খারাপ হয় তারপর তারপরে আমরা আশা রাখছি রেজাল্ট পেয়ে যাবেন। কোনোভাবে ভাগ্য খারাপ হলে তবুও কিন্তু সেটা সময় লাগবে না, দুই একের মধ্যেই রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, কারণ যান্ত্রিক কুটে আর সেটা কত সময়, তাই না? তো আপনারা আশা রাখতে পারেন যে আপনাদের রেজাল্ট আজকেই প্রকাশ করা হবে এবং আপনারা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকেরই রেজাল্ট আশা অনুরূপ হবে এবং অনেকেরই রেজাল্ট আশা অনুরূপ হবে না। তো তা যাদের আশা অনুরূপ হবে তাদেরকে বলবো যে শুধু এটুকুই বলবো যে সামনে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে, আপনারা আবেদন করবেন, আপনারা আবেদন করবেন সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়, যেন সেই চাকরিটা আপনার হয় সেভাবেই পড়াশোনা করবেন এবং এই পাশ করার আনন্দটা যেন আপনারা ধরে রাখতে পারেন। আর যারা রেজাল্ট খারাপ করবেন তাদেরকে বলবো এই বিষয়ে আপনারা অত্যন্ত বেশি টেনশন করে নিজের যে একটা চিন্তা ভাবনা আপনি বাড়িয়ে দিয়ে নিজের ক্ষতি করে কিন্তু কোনো লাভ হবে না, বরং আপনি শক্ত হয়ে আপনি এমনভাবে পড়াশোনা করবেন চাকরির প্রস্তুতির জন্য যে আপনার কোনো ঝামেলা নেই, বরং আপনি এক বছর পড়াশোনা করবেন, সেই এক বছর পড়াশোনা করে সামনের বছর যেন আপনি চাকরি পেয়ে যান, যে সামনের বছর আমি চতুর্থ বর্ষ পরীক্ষা দিয়েই আমি চাকরি পেয়ে যাব, ঠিক এমনভাবেই আপনি পড়াশোনা করবেন। তো এই যে একটি বিষয় যে আপনি রেজাল্ট খারাপ করলেন মানে আপনি হেরে গেলেন তা কিন্তু না, এটা কখনোই ভাবা যাবে না। দেখুন যারা ভালো ফলাফল করবে তারাও কিন্তু দুই তিন বছর লেগে যাবে চাকরি পাইতে। তো যাই হোক, আপনাদের জাস্ট একটি কথাই বলবো, জানি রেজাল্ট খারাপ হলে সেটা মেনে নেওয়া কঠিন, তারপরেও সেটা মেনে নিয়ে সামনে যেন দ্রুত চাকরি পান সেই বিষয়টা আপনাদেরকে ভাবতে হবে। আর হ্যাঁ, আপনারা জানেন যে আমাদের চাকরির প্রস্তুতির পেইড ব্যাচগুলো রয়েছে, তো আপনাদেরকে বলবো যদি আপনারা আমাদের পেইড ব্যাচগুলো ভালো লাগে সব কিছু দেখাশোনার পরে তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন, এবং অন্য কারো ব্যাচ ভালো লাগলে আপনার যেখানে ভালো লাগবে অবশ্যই আপনি সেখানেই ভর্তি হবেন। তবে হ্যাঁ, বাসায় বসে নিজে নিজে পড়াশোনা করতে পারেন, তবে বাসায় বসে পড়াশোনার ক্ষেত্রে যদি এমন হয় যে একদিন পড়াশোনা আছে এবং পাঁচ দিন পড়াশোনা নেই, তাহলে সেক্ষেত্রে বলবো যে কোনো যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন, সেটা আমাদের বা অন্য কারো। আমি বলবো না যে আমাদের পেইড ব্যাচেই ভর্তি হবে হতে হবে, তবে আমাদের পেইড ব্যাচে এখন একটা বিশেষ অফার চলছে, চাইলে সেই অফারটা সুযোগটা নিতে আপনারা এখনই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভর্তি কনফার্ম করবেন যদি আমাদের পেইড ব্যাচগুলো ভালো লাগে। তাহলে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, দোয়া করি আপনাদের সবার রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে।